আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার, আমার এখানে এখন বাজে সকাল আটটা। আয়াতকে স্কুল বাসে উঠিয়ে দিয়ে আমি একটু কোপ মার্কেটের দিকে যাচ্ছি, একটা কফি খাবো এই তো। আর আলহামদুলিল্লাহ আমার বাসার কাজ কমপ্লিট, আজ থেকে কোনো লোক আসবে না। তো চিন্তা করলাম একটু হেলামি ঢুলামি করি, রান্নাবান্না করব। আর কি রান্না করব সব কিছু সকালে গুছিয়ে তারপর আয়াতকে নিয়ে বের হয়েছি। একটা কফি খেয়ে তারপর বাসায় যাব। এখন শুধু বাসায় কাজ আছে আমাদের, ঘর বাড়ি বালু যে বালু এগুলি পরিষ্কার করা, ফার্নিচার মোছা, মানে এখন হচ্ছে বাসায় যা আছে সব নিজেদের। আর ওয়েদারটা গত দুই দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আজকেও আকাশ অন্ধকার হয়ে আছে। তো এর তো সব কিছু মিলিয়ে আজকে আমার একটা ছোট্ট ব্লগ শেয়ার করতেছি, আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন।
চলে আসলাম, একটা কফি খেয়ে তারপর চলে যাব। গাছগুলা কি সুন্দর লাগে দূর থেকে। আমি একটু কফি খেয়ে এখন বের হইলাম। জ্যাকেটগুলা দিছি সেই যে কবে, এখনো আনি নাই, কিন্তু বাইরে ঠান্ডা পড়ে গেছে তো এখন জ্যাকেট পরতেই হবে। এখন চিন্তা করলাম আস্তে ধীরে গিয়ে আজকে জ্যাকেটগুলা নিয়ে আসি। স্নেহা আবার আসছে, ওর আবার আজকে কলেজ বন্ধ, তো এই কারণে বলছি যে তুই নাস্তা খা, আমি আসতেছি জ্যাকেটগুলা নিয়ে। চলে আসছি। এই যে জ্যাকেট দুইটা, একটা কালো আর একটা এই কালার। জ্যাকেটগুলো ঠান্ডা পড়ছে বাইরে, এতদিন বেশি ঠান্ডা পড়ে নাই, তো চিন্তা করলাম আনবো আনবো করে আনতে পাইনি, আজকে দোনোটা নিয়ে আসছি। এখন উপরে উঠি। তো আমি বাসায় এসে রান্না বসায় দিলাম। দূরের থেকে ভিডিও করতেছি কারণ মাছ যে ভাজতেছি সিটে আসতেছে কেন জানি। এই যে ভাতও বসায় দিলাম, মাছ রান্না করবো আজকে আলু টমেটো দিয়ে ঝোল, আর সাথে শুটকি মাছ ভুনা করবো। এ হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। আর এদিকে ওর বাবা টাইলস টুইলস সব পরিষ্কার করতেছে, মুছতেছে, কাজ তো শেষ, এখন শুধু ধুলাবালি পরিষ্কার করা আমার বাসাতে। এই যে আমার রান্না কমপ্লিট, মাছ হয়ে গেছে। এখন শুটকি মাছটা রান্না করব। শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে কেটে রাখছি সব কিছু। তো এদিকে এই যে শুটকি ভুনাটাও হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কমপ্লিট রান্না বান্না। এখন এগুলি সব পয় পরিষ্কার করে একেবারে গুছিয়ে ফেলবো। দুপুরে রান্না আমার আজকে সারাদিনের রান্না কমপ্লিট। রান্না বান্না শেষ করে নামলাম, এই তো ওদের খাবার নিলাম, খাবারটা দিয়ে আসি, বাস চলে আসবে। আর কি সুন্দর এই যে গাছের পাতাগুলা একেবারে এখন হলুদ হয়ে গেছে, এই যে পড়তেছে ওইরা। রাস্তাঘাটের কি অবস্থা, বৃষ্টি হয়েছে দেখা বেশি খারাপ লাগতেছে, কিন্তু এভাবে শুকনা থাকলে অনেক ভালো লাগতো। এই যে তো এই তো আমি তো শপে চলে আসছি, আর শুক্রবার তো সবাই জুমা নামাজে চলে গেছে, আমার হাজব্যান্ডও চলে গেছে, কিন্তু মাত্র বারোটা বাজে, এত তাড়াতাড়ি চলে গেল। তো এই তো আমি আছি এখন শুধু শপে। আমার এখানে এখন বাজে আড়াইটা। স্নেহার আব্বু নামাজ পড়ে আসার পরে সবাই মানে শপে বসে খাইলো। এই তো বক্স টক্স নিয়ে এখন বাসায় যাচ্ছি আমি। গিয়ে আয়াতের, আয়াত তো আসবে সাড়ে চারটায় বাসায়, এবার একটু টুকটাক কাজ আছে অনেক, ওগুলা করব, তারপর আয়াতকে ভাত খাওয়াবো। যদি বিকালে আসতে চাই ছেলে তার ওকে আনবো, আর না হয় বাসায় থাকবো। তো এখানে বাসায় চলে যাচ্ছি। আমি তো বাসায় চলে আসছি। আসার পরে এই যে একটু আলু ভাজি বসায় দিয়েছিলাম, আহ বিকালে রুটি দিয়ে খাবে। আমার ছেলে যে কি পছন্দ করে, যদি দেখে মা আলু ভাজি করছি বিকালে পরোটা দিয়ে খাবে, ও যে কি খুশি হবে। তো চিন্তা করলাম আগে আগে যখন চলে আসছি ওর জন্য একটু আলু ভাজি করে রাখি। আমার এখানে এখন বাজে এই তো চারটা বিশ বাজে। ওই যে বাস চলে আসছে আয়াতের, আজকে আমি যাইনি, ও চলে আসবে। এই যে আমার ছেলের স্কুল বাস নেমে এদিক দিয়ে চলে আসবে। যখন দেখবে মা নেই তখন ও বাসায় চলে আসবে। এই যে বাসটা মুখ দিল।
তো এই তো আমার ছেলে আর চলে আসছে, ওই যে দূরে তো দেখা যাইতাছে দৌড়াইতাছে, শুধু দৌড়াবে, এখানে গাড়ি চলতেছে ও দৌড়াইতাছে ওই যে। তো এই তো ওরে বাসায় নিয়ে আসলে আমি কিন্তু ওরে উপরে থেকে ডাক দিতাছি, আয়াত আয়াত আয়াত, ও শুনতাছেই না। এখন দেখছে মাকে। উপরে আসলে ওরে খাওয়াবো, যদি বলে যে ও সেন্টারে যাবে তাহলে একটু সেন্টারে নিয়ে যাব, কারণ সামনে তো দুই দিন বন্ধ, শনি রবিবার। তারপরে আর যদি না যেতে চায় তাহলে বাসায় থাকবো। তো এই তো আজকে সারাদিনের আমার ছোট্ট ভিডিও শেয়ার করা। আল্লাহ হাফিজ।